নজর রাখবো পরবর্তী সংবাদে। ইউনূসের নজরে এবার উত্তর পূর্ব এবং তার নতুন চক্রান্তের শিকারই হচ্ছে মূলত উত্তর পূর্বের টেলিকমিউনিকেশন যোগাযোগ। উত্তর পূর্বের উন্নয়ন রুখতেই এবার বাংলাদেশের ষড়যন্ত্র, নতুন ষড়যন্ত্র কড়া নজর রাখছে এই মুহূর্তে নয়াদিল্লি। তবে কি পদক্ষেপ নেবে আগামী দিনে মোদী সরকার, সে বিষয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো, কি বলবে?
এই যে bangladesh এর অস্থির পরিস্থিতি, এই যে উত্তেজনা, এই উত্তেজনার আবহে সব থেকে বড় যেটা এবার যেটা প্রভাব পড়তে চলেছে সেটা হচ্ছে ট্রানজিটের ক্ষেত্রে। দেখো, উত্তর পূর্বের উন্নয়ন যে রোখা, সেই উন্নয়ন রোখার জন্য এক প্রকার বলা যায় যে নতুন নতুন তোমার একটা ষড়যন্ত্রের ক্ষেত্রে ভারতকে তোমার ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে এবার প্রত্যাহার করে নিয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকার। বিশেষ করে উত্তর পূর্বের যে রাজ্যগুলি রয়েছে তার মধ্যে tripura অন্যতম। সেখানে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে bangladesh কে ব্যবহার করে, bangladesh এর ভূখণ্ডকে ব্যবহার করে এই তোমার ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। কিন্তু সেই প্রস্তাব এবার bangladesh নাকচ করে দিল। bangladesh এর টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন যেটা রয়েছে বিটিআরসি, সেই বিটিআরসি এবার তোমার সেই আবেদন নাকচ করার পাশাপাশি প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় সেই তথ্যকে কোনো রকম ভাবে তারা মানতে চাইছে না, বা তার এই তোমার ট্রানজিট রাখতে দিতে চাইছে না এই মুহূর্তে ইউনূসের সরকার। দেখো, ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার রয়েছে এবং সেই সরকারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে bangladesh এর অবস্থা ঠিক কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে। সেখানকার অর্থনীতি একেবারেই এখন এই মুহূর্তে তলানিতে গিয়ে ঠেকেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সাহায্যের হাত এখনো পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে, কিন্তু তার অবদানকে এক প্রকার স্বীকার কোন রকমেই তারা করতে চাইছে না। এবারে যেটা, যে শুধুমাত্র উত্তর পূর্ব লাভবান হতো তা নয়, তার সাথে bangladesh এর ক্ষেত্রেও তোমার বাড়তো কি কর্মসংস্থান বাড়তো, সেখানে তোমার আগামী দিনে নতুন নতুন প্রজেক্ট নির্মাণ হলে স্বাভাবিকভাবে অর্থনৈতিকভাবে আর কিছুটা হলেও চাঙ্গা হতে পারতো সেই দেশ, সেই রাষ্ট্র। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের প্রতি যে বিদ্বেষ, ভারতের প্রতি যে হিংসা বাড়ছে ধীরে ধীরে, তাতে করে এই যে ট্রানজিট নির্মাণ বা bangladesh এর ভূমিকে ব্যবহার করে উত্তর পূর্বের যে মোবাইল বা টেলিকমিউনিকেশন যোগাযোগ বা মোবাইল টাওয়ার নির্মাণের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাতে এক প্রকার থাবা বসাবে এবার ইউনূস। ডিজিটাল হাব হিসেবে bangladesh এর ভূমিকা দেখো অনেকটাই কিন্তু দুর্বল। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি এই টাওয়ার নির্মাণ হতো তাহলে ডিজিটালিও bangladesh অনেকটা এগিয়ে যেতে পারতো। শুধুই যে তাতে ভারত লাভবান হতো কখনোই তা নয়, দুই দেশেরই আভ্যন্তরীণ পরিস্থিতি সেক্ষেত্রে উন্নত হতো। কিন্তু আক্ষরিক অর্থে bangladesh এর যে ছবি, তোমার এই যে তোমার গত 1 ডিসেম্বরের এই বিষয়ে যে নির্দেশিকা জারি করা হলো বিটিআরসির তরফ থেকে, তাতে করে কিন্তু রীতিমতো ভারতের কিন্তু এক্ষেত্রে কোনো রকমের কোনো ক্ষতি আবারও হলো না। আবারও যদি কোনো রকম ভাবে তারা ব্যাকফুটে যায় সেটা হচ্ছে bangladesh ই গেল। ইতিমধ্যে তোমার ভারতীয় যে তোমার ফাইবার অ্যাট হোম রয়েছে বা ধরো তোমার দুঃখিত, bangladesh এর সেক্ষেত্রে bangladesh এর হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের ক্ষেত্রে যেগুলো রয়েছে কমিউনিকেশনের মধ্যে Summit Communication, Fibre at Home বা ভারতীয় কোম্পানির মধ্যে তোমার ভারতী এয়ারটেল লিমিটেড রয়েছে, agartala থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট স্থাপনের অনুমতি চাওয়া হয়েছিল। কিন্তু এই যে agartala থেকে সিঙ্গাপুর পর্যন্ত যে ট্রানজিট চাওয়া হয়েছিল তাতে প্রাথমিক সম্মতি তখন মিলেছিল, কিন্তু বর্তমানে এই যে পরিস্থিতি, কার্যত পক্ষে যে অস্থির পরিস্থিতি চলছে, তাতে করে কিন্তু এই প্রস্তাবকে এবার নাকচ করে দিল ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং কার্যত এই যে bangladesh এ ক্রমবর্ধমান উত্তেজনা পরিস্থিতি সেটা যেন কোনোভাবেই প্রশমিত হচ্ছে না, সেই জায়গা থেকে এবার উত্তর পূর্বের উন্নয়নকে এবার রুখতে চাইছে ইউনূস সরকার। তবে গোটা বিষয়ের দিকে কিন্তু আপাতত নজর রয়েছে নয়াদিল্লির। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।